কাকি আতা।
আসো এখানে, একটু বসো না, একটু বসো,
কেন?
বসো না, বসো। এই এই বিস্কুট খাবা?
আনেন।
একটু বসো, আনতেছি, একটু বসো। বিস্কুট আছে, বিস্কুট ভালো দেখিস। এই নাও বিস্কুট খাও। তুমি বিস্কুটটা খাও। হ্যাঁ বিস্কুট।
তোমার নাম পাখি না?
হ্যাঁ। সরেন।
যদি না সরি
পাখি কই ভাই যান,
সাইড দিব, দিলাম।
আপনি আমার হাত ধরলেন কেন?
আর তুমি চলো।
না, এখানেই বলেন। আমার বোনকে ফোন দেন।
বিজি।
আবার করেন।
আচ্ছা তুমি মাথাটা একটু ঠান্ডা করো।
আমি ওই লোকটাকে খুন করব, আপনাকেও খুন করব।
শোনো পাখি, মেয়েদের মাথা এত গরম করতে নাই।
ছেলেদেরও এত ম্যান্দা হইতে নেই।
আচ্ছা মেন্দা কি?
কিছু না।
হ্যালো,
হ্যালো আপু।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো পাখি,
হ্যালো।
হ্যালো হ্যালো, ধ্যাত।
কেটে গেল।
দেখি দেখি
এই চলেন।
কোথায়?
মোড়ে।
আরে আমি এখন কিভাবে যাব?
ঠিক আছে, জাতি হবি না।
পাখি, পাখি।
আপনি চিন্তা করবেন না।
ইয়েস।
আমি কবি,
বলেন।
আমি আপনার খেদমত করতে চাই।
মানে?
কই যাবেন?
বাজারে।
কার কাছে?
মধু বলে কাউকে চেনেন?
মোবাইলের দোকান?
হতে পারে।
চলেন। আমি নেই, আমি নেই।
No problem.
Big problem.
কেন?
আমার শরম লাগে,
কেন?
আমি বেটা ছেলে না। চল চল, আসেন।
বুঝলা পাখি, বিপদে পড়লে প্রকৃত বন্ধু চেনা যায়।
মানে?
মধু কি তোমার বিপদে আসলো?
হ।
শোনো, তোমার একটা গল্প বলি। দুই বন্ধু বনে গিয়া ভাল্লুকের সামনে পড়লো। এক বন্ধু তো দ্রুত গাছে উঠে পড়লো, আর এক বন্ধু গাছে উঠতে জানে না।
আপনি আপনার বকবকানি থামাবেন?
তারপরে কি স্যার?
ওরে বলি, হ্যাঁ শোনো তো, এক বন্ধু তো দ্রুত গাছে উঠলো, আর যে বন্ধু গাছে উঠতে জানে না সে গাছের নিচে মরার মতো পড়ে রইলো। তো ভাল্লুক তো মরা মানুষ খায় না, সে গন্ধ টন্ধ শুকে চলে গেল। তখন ওই বন্ধুটি গাছ থেকে নেমে জিজ্ঞেস করলো, ভাল্লুকটি তোমার কানে কানে কি বললো ভাই? তখন বন্ধুটি বলল, বিপদে বন্ধু চেনা যায়।
ঠিক কথা।
আই তাড়াতাড়ি চালাও তো, তাড়াতাড়ি চালাও।
Very nice.
জি
কিছু না।
আসলে আপনি কই যাবেন?
মধুর দোকানে।
মধু কে আয়?
আমি আসলে যাবো মন্ডল বাড়ি।
রহিম মন্ডল?
হ্যাঁ।
তাহলে চলেন এই বাড়িতে দিয়ে আসি।
কোনটা আগে পড়ে, বাড়ি না বাজার?
বাজার।
তাহলে আমি বাজারে যাব।
বাজারে নামলে আপনার খেদমত করার তো সুযোগই পাইতাম না। আচ্ছা,
আরে নো টেনশন,
আরে ধ্যাৎ, তোরে ছাড়েন।
শক্ত করে ধরেন কিন্তু, শক্ত করে ধরেন।
শক্ত করে ধরো।
আপনি ধরেন ভালো করে।
ওইটা মনে আছে তো? রয়ের পর সবসময় কিন্তু মূর্ধন্য হবে, আর প্রতিযোগী লিখতে গয়ের উপর দীর্ঘিকার হবে, আর প্রতিযোগিতা লিখতে হ্যাঁ গয়ের উপর রস্বীকার হবে। মনে রাখ
আপনি চুপ করবেন?
না, যাত্রাপথে সবসময় শিক্ষা নিতে হয়, সবসময় শিখবা।
বাজার আর কত দূর?
2 মাইল।
ওরে বাবা, 2 মাইল।
চলো, অসুবিধা নাই, গাড়ি আসতে।
বা
না, প্রাইভেট।
আমার মাথায় কিছু ঢুকছে না। আমি বললাম বাজারে নামবো, আমাকে কোথায় নামিয়ে দিয়ে গেল।
আপনার জন্য যেটা দুর্ঘটনা, আমার জন্য সেটা ঘটনা, বিশাল ঘটনা।
মানে?
আপনি বাজারে নামলে তো আমি আপনার খেদমত করার সুযোগ পাইতাম না।
ওই পাশে।
এই একটা মেয়ে গেল না, দেখেছেন?
কই দেখি নাই তো।
এই তুমি দেখেছো?
খেয়াল করি নাই।
এই চলো চলো চলো।
যান যান।
আরে চলো না।
আরে কবির ভাই, সালাম ভাই,
ভাড়াটা আমি দিতে চাচ্ছিলাম।
মাফ করবেন। মধু
জি।
ওনাকে তুমি চেনো?
না।
আমি সুচি।
ও
ও মানে কি, ওনার দায়িত্ব তুমি নিবা না নিবা না?
আসেন আসেন।
আমার সুটকেস।
আপনি রাখেন, আপনি রাখেন। এবার কসুকে ধর।
হুম
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব।
01715889100 তে ফোন দিয়েন।
ওকে।
আসি, I sir, phone দিয়েন কিন্তু।
সালাম ভাই,
পাখি কোথায়?
সে তো আপনাকে খুঁজতে গেছে
কোথায়?
এই হাইওয়ে রাস্তা ধারে।
হ্যাঁ,
আচ্ছা, ওই কবির লোকটার সাথে আপনার কি কানেকশন, এটা তো বুঝতে পারলাম না।
কোইন্সিডেন্স বোঝেন? কাকতালীয়।
জি বুঝতে পারছি।
আমি বাস থেকে নেমে ওনাকে পাই, that's all.
ও
ও মানে কি? আমার মোবাইলে ব্যাটারি চলে গেছে, একটু চার্জ দেবেন?
না
আপনার ফোনটা একটু দেন।
সি।
হ্যালো,
আমি
পৌঁছে গেছিস?
প্রায়,
আর কতক্ষণ?
আমি এখন বাজারে, মধুর দোকানে।
ও, তাহলে তো পৌঁছে গেছিস।
আমার ফোনে চার্জ নেই, পরে কথা বলবো।
ঠিক আছে, বেশি কথা বলতে হবে না, রোজ একটু করে ফোন করিস।
ঠিক আছে মা, লক্ষ্মী মা আমার, রাখি।
রাখি, টেক কেয়ার।
নেন, খান। আপনার হচ্ছে 5 টাকা
5 টাকা কেন?
Call charge.
এই যে কথা বললাম।
জি,
চা কত?
চা ফ্রি।
আমি ফ্রি চা খাই না।
আমিও চা বিক্রি করি না। কি দিবেন না?
আমি যাব।
পাখি আসুক। আপনার কি খুব খারাপ লাগতেছে? চলেন আপনারা দিয়ে আসি।
আপনার যেতে হবে না, আপনি আমাকে একটা রিক্সা করে দেন।
মানে আচ্ছা ঠিক আছে, আমার দেন, আমি নিতেছি। এই পুরো পাখি চলো। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। পাখি কাঁঠাল খাবা?
আব্দুল ভাই টান দেন তো, টান দেন।
ফুল, এই ফুল,
কি?
বই কই?
আমি ক্লাস করব না।
কেন?
ঢাকা থেকে আমার কাজিন আসতেছে।
পাখি আজ কলেজ আসবি না?
না।
কাইল
না।
আইসক্রিম খাবি?
কেন?
আমার একটা কাজ করে দিতে হবে।
কি?
আমার একটা জিনিস পাখিকে দিতে হবে।
কি জিনিস?
চিঠি,
না,
ফুল, আইসক্রিম।
আমি 5 টাকার আইসক্রিম খাই না।
ওরে আল্লাহ, এই ল 10 টাকা।
দেন।
বিসমিল্লাহ।
15।
দিদি, দিদি আমি ছুটি নেব,
কেন?
আমার পেটে খুব ব্যথা।
একটা দরখাস্ত লিখে হেড স্যারের কাছে যা।
সে ছাড়বে না।
আচ্ছা, আমি লিখে দিব যাতে তাড়াতাড়ি ছেড়ে দেয়।
আচ্ছা।
তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে সিম আর সিম হাত বাড়ালেই মুঠো ভরে সেইখানে। এটা কার কবিতা তোমরা জানো? তার আরেকটি কাব্য আছে না, নকশি কাঁথার মাঠ। ওই যে, যদিও রূপা নয়তো রূপাই, রূপার চেয়ে দামি, এককালেতে ওরই নামে সবগা হবে নামি। এই রূপাইকে তোমরা জানো? এই রূপাই কিন্তু কবির কোনো কল্পনা নয়। এই রূপাই ছিল নকশিকাঁথা কাব্যের নায়ক। এই তো সেদিন 103 বছর বয়সে সে মারা গেছে। যিনি জোয়ানকালে ছিল মস্ত লাঠিয়াল। আর তার বাড়ি কোথায় ছিল তোরা জানিস? তোরা জানিস? তার বাড়ি ছিল ময়মনসিংহ জেলার গফরগাঁও গ্রামে। সেখানে তাকে সবাই এক নামে চিনত।
দিদি, আমি হেড স্যারের কাছে যাব না।
সত্যি ব্যথা না ফাও?
সত্যি সত্যি।
আচ্ছা যা। আয় চুপ। স্যার,
বলো।
পুলির পেটে ব্যথা।
তাই নাকি?
জি স্যার।
ওর তো অন্যরকম ব্যথা।
জি
এটা তোমার কাছেই রাখো, কালকে ওকে নিয়ে আমার কাছে এসো।
জি স্যার।
কি ফুল, কার লেগে মালা গাঁথতেছ?
কেন?
আদার ব্যাপারে জাহাজের খবর।
এই এটা কি কোচিং না অয়েলিং রতন?
মানে?
মানে মানে বুঝলা না? হ্যাঁ বুঝছো, পাখির লেগা তোমার এ তেল মারে।
মতি ভালো হচ্ছে না কিন্তু।
ওই তোরটা ভালো হইতাছে?
দেখো তুমি দুষ্ট লোকের কথায় কান দিবা না।
স্যার যারা কিছু তো বটে।
কি স্যার জবাব পাইছেন?
আর কত দূর? আর 1 মিনিট। এই যে আপনার ভাড়া।
কিরে আসলো নাকি? কিসের আওয়াজ?
ওনারা ঝগড়া করতেছে।
কি হয়েছে রতন? মতি
আন্টি ভালো আছেন?
আন্টি ভালো আছে। তুই এখন সাইকেল নিয়ে বাজারে যা তো, দেখ তো পাখির কি খবর। ঢাকাতে ওরা আসলো নাকি?
মা ওই যে, আমি যাই।
যা।
এটা না ধর না।
আমি নামাইতেছি।
কেমন আছেন খালা? আয় আয়।
বড় বাবু কেমন আছে?
ভালো।
কি রে তুই এরকম হাসছিস কেন?
আপনারা এখানে কি করেন?
না আমি তো পড়াতে এসে শুনি।
আচ্ছা আচ্ছা, আর আপনি?
আমি এদিক দিয়ে যাচ্ছিলাম শুনি।
ঠিক আছে, এখন আপনারা যান। হ্যাঁ,
এই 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 মালা।
কিসের মালা?
না মানে তোমার কাজিনের জন্য।
পাখি।
কি
শোনো, তোমার জন্য একটা
কি
ফুলের কাছে দেওয়া আছে।
তুই ওরে কানে কানে কি বললি?
কি কইছি? কইছি তুমি একটা গাধা।
মতি।
সালামু আলাইকুম।
কি চিঠি?
কুল।
বসো। কেমন আছো?
ভালো স্যার।
তোমার ব্যবসা তো রমরমা। স্কুলের সব চাইতে ভালো ছাত্রটা এখন মোবাইলের দোকান করে, মিনিট 2 টাকা। ক্লাস 8-এ একটা রচনা লিখছিলে, মনে আছে?
না,
আমার আছে।
আমি এখন যাবো স্যার।
খুব বেশি তারা?
জি।
দোকানদারি?
জি, এখন আমার পিক আওয়ার।
সেইটা কি?
কিছু না স্যার।
পিকর হইল গিয়া এই চাওয়ার না?
বুঝতে পারলাম না।
যুদ্ধ তো করস নাই, যুদ্ধ করলে বুঝতি। প্রি এই চাওয়ার, এই চাওয়ার, এইসব কি?
মুক্তিযুদ্ধ?
হ্যাঁ, মুক্তিযুদ্ধ।
তারপর?
তারপর কি? না, এটা পর, জোরে জোরে পর।
আমার জীবনের লক্ষ্য। ভূমিকা। জীবনের লক্ষ্য জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নৌকার হাল যেমন নৌকাকে নদী পার করে মানুষের জীবনের লক্ষ্য তেমন মানুষকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাইয়া দেয়, সে উন্নতির শিখরে পৌঁছে। তাই aim without a life is a boat without helm. Sir.
Go on.
আমার লক্ষ্য, আমি একজন সফল ব্যবসায়ী হইতে চাই। সেই লক্ষ্যে আমি এখন হইতে প্রস্তুতি গ্রহণ করিতেছি। যেহেতু ব্যবসা করিতে পুঁজি লাগে, সেহেতু আমি প্রথমে ছোট আকারে উহা শুরু করিব। আমার দৃঢ় ইচ্ছা আমি বাজারে একটি ছোট দোকান লইয়া মোবাইল ফোনের ব্যবসা করিব। তাহা হইলে আমার দোকানটি সারাক্ষণ সরগরম থাকিবে। মিনিট প্রতি এমনকি সেকেন্ড প্রতি কল রেট অনুযায়ী টাকা উপার্জন হবে।
শেষ করো।
চাহিদা সরবরাহের জনক। অর্থনীতির এই তথ্য সঠিক হইলে যাহারা দিন আনে দিন খায়, যাহারা ভিক্ষা করিয়া দিন পার করে, তাহারাও অচিরে মোবাইল ফোন ক্রয় করিবে এবং এই ব্যবসা ফুলিয়া ফাঁপিয়া মহামারীর আকার ধারণ করিবে।
স্যার আমি আর পড়তে পারবো না।
লজ্জা করে। এরপর হয়তো কোনো ছাত্র কবিরের মতো মাস্তান হইতে চাইব। মাস্তানি তো বিনা পুঁজির ব্যবসা।
স্যার আমি যাই।
আমি তোমাকে অপমান করার জন্য ডাকি নাই।
কি জন্য ডাকিছেন?
তুই ওইটা ছেড়ে দে,
কোনটা?
যা করছিস ওই ব্যবসা কবিরের জন্য, তোর জন্য না।
স্যার
তুই স্কুলে জয়েন কর, তুই পিটিয়ে করে আয়। চাকরিটা যাতে হয় এটা আমি দেখব। আমার অনেক ছাত্র এখন সেক্রেটারি, আমার ছাত্ররা এখন।
আমাকে মাফ করবেন স্যার,
আমি তো তোরে দেশের জন্য প্রাণ দিতে কই নাই। ভাগ্যিস যুদ্ধটা ৭১ সালে হয়ে গেছিল। অন যদি হইতো তাইলে তোরা যুদ্ধ করার ভয়ে পলাই যেতি, হয় আমেরিকা নাহলে অস্ট্রেলিয়া।
আমি একটু যাব স্যার।
না যা, দাঁড়া দাঁড়া,
মাস্টার হয়ে কি শিখাবো স্যার? চুরি করা পাপ, মিথ্যা বলা মহাপাপ। কি শিখাবো স্যার? দেশপ্রেম হইতেছে এমন একটা পরীক্ষা যেখানে 100-তে 100 পাইতে হয়, 99 পাইলে ফেল।
হ্যাঁ তুই যা, তুই আমার সামনে দিয়ে যা। আমি মইরা গেলেও তুই আমার দেখতে আসবি না, যা।
স্যার আপনার একটা কথা বলি স্যার,
না।
আপনি আর কোনোদিন আমার দেশপ্রেমের কথা বলবেন না।
কেন?
ওইটা
ওটা কি? ওটা কি?
the last resort of the scoundrels.